আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম পরীক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব রিটেন পরীক্ষায় যে ভুলগুলো করা যাবে না। অনেকজনে রিটেন পরীক্ষায় অনেক ভালো দেওয়ার ফলেও বা ভালো দেয়, তারপরেও কিন্তু রিটেন রেজাল্ট আসে না। এর কতগুলো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যে ভুলগুলো আপনারা যদি রিটেন পরীক্ষার মধ্যে করেন তাহলে কিন্তু রেজাল্ট না আসার সম্ভাবনা বেশি থাকে। তাই এই ভুলগুলো পরিহার করার চেষ্টা করবেন। কোন ধরনের ভুল হতে পারে, যে ভুলগুলো অবশ্যই পরিহার করতে হবে। চলুন আমরা ভুলগুলো আসলে লক্ষ্য করি। রিটেন পরীক্ষায় যে ভুলগুলো করা যাবে না, অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে, অর্থাৎ 1 নাম্বার থেকে শুরু করে ক্রমান্বয়ে 2, 3, 4, 5 এভাবে লেখার চেষ্টা করুন। সিরিয়াল মেনটেন করার চেষ্টা করুন, that is the first point. তবে আপনি চাইলে আগে সংক্ষিপ্ত ও পরে রচনামূলক প্রশ্নের উত্তর লিখতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই সংক্ষিপ্ত সকল প্রশ্নের উত্তর শেষ করে রচনামূলক লেখা শুরু করবেন। আপনি সংক্ষিপ্ত দুইটি লিখছেন, ফির রচনামূলক লিখছেন, আবার ফির সংক্ষিপ্ত, এরকম করে লিখলে কিন্তু রেজাল্টে আসবে না। তাই আমি যতই বলি যে আপনারা আগে সংক্ষিপ্ত লেখেন পরে রচনামূলক, আসলে এটাও একটা ভালো কিন্তু পদ্ধতি নয়। আপনারা চিন্তা ভাবনা করবেন যে আমি 1 নম্বরে শুরু করব, একে 10 নম্বর বা যত নম্বর পর্যন্ত আছে আমি শেষ করব। একেই বলা হয় কিন্তু সিরিয়াল মেনটেন। আমার মতে সিরিয়াল মেনটেন করে লেখাই উত্তম। এতে টিচারদের খাতা দেখতে অনেকটা সহজ হয়, তখন মার্ক পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। I think you clear that. এরপরে চলুন দ্বিতীয় নম্বর আমরা ভুলটা দেখি। অনেকেই সাইন পেন ব্যবহার করে, এর ফলে সাইন পেনের লেখার দাগগুলো খাতার অন্যদিকে ছড়িয়ে পড়ে, এমনকি খাতার পরবর্তী পেজে ওই সাইন পেনের লেখার দাগ ওঠে। এর ফলে লেখাগুলো অস্পষ্ট হয়, স্পষ্টভাবে দেখা যায় না বা বোঝা যায় না, তখন শিক্ষক মার্কস কম কিন্তু দিয়ে থাকে। তাই সিম্পল কলম ব্যবহার করাই উত্তম। অনেকজনে দেখা যায় ইয়েলো কালার নেয়, গ্রিন কালার নেয়, এই কালার দিয়ে সাইন পেন দিয়ে সাইন দেয়, অথবা অনেকজনে এই ব্ল্যাক কালার একটা সাইন পেন যেটা ব্ল্যাক লেখে কিন্তু লেখাগুলো অনেক ডট ডট এরকম মানে মোটা মোটা লেখা হয়, এই লেখাটি কিন্তু দেখা যায় পরের পেজে কিন্তু এই লেখাটার দাগ ওঠে এবং দাগগুলো চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এই কারণে খাতাগুলো কিন্তু তেমন ভালোভাবে দেখা যায় না, পরে লেখাগুলো খারাপ দেখা যায়। এ ধরনের লেখায় কিন্তু টিচার অবশ্যই মার্ক কম দেবে। তাই অবশ্যই সাইন পেন পরিহার করার চেষ্টা করবেন। বেশিরভাগ প্রশ্নের উত্তরই পয়েন্ট আকারে লেখার মতো থাকে, তবে কিছু বোর্ড বই আছে যেখানে পয়েন্ট না দিয়ে ঢালাও ভাবে লেখা থাকে। তার মানে কিছু প্রশ্ন আছে যেগুলো পয়েন্ট আকারে থাকে, আবার ওই প্রশ্নগুলোর উত্তর অনেকগুলো বোর্ড বই আছে যেখানে কিন্তু পয়েন্ট দেওয়া থাকে না, ঢালাওভাবে লেখা থাকে। কারণ পয়েন্ট আকারে লিখলে নাম্বার একটু বেশি দেয়, তাই অবশ্যই পয়েন্ট ভিত্তিক লেখার চেষ্টা করবেন।
তার মানে তখন বোর্ড বই বাদ দিয়ে গাইডে দেখবেন। আর এই জন্য বলি যে দুটি বইয়ের সমন্বয়ে প্রস্তুতি নেওয়া ভালো। দুটি ভিন্ন কোম্পানির বই নিলেন, নিয়ে আপনি দেখলেন যে বইটা আপনার কাছে সহজ মনে হচ্ছে, এখান থেকে 5টি পয়েন্ট নিলেন, ওখান থেকে 6টি পয়েন্ট নিয়ে 10-12টি পয়েন্ট সুন্দরভাবে পড়লেন অ্যাড করে, তাহলে দেখবেন যে আপনার অবশ্যই প্রিপারেশনটা ভালো হবে। তাই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন ঢালাওভাবে না লিখে। 100 মার্কের উত্তর না করে সময় শেষ করা। অনেক ধরনের দেখা যায় 80 মার্ক বা 70 মার্ক দিতে এ ফাঁকে দেখা যায় টাইম is over, সময় শেষ। এ ধরনের অ্যান্সার দিয়ে কিন্তু রেজাল্ট ভালো করা আশা করা যায় না। অর্থাৎ আপনাকে সময় মেনটেন করতে হবে যে প্রতিটি প্রশ্নের উত্তর যেন 3 ঘন্টার মধ্যে করা যায়, সে বিষয়ের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাই সময় ভাগ করে নিতে হবে এবং 3 ঘন্টার মধ্যে যেন সকল প্রশ্নের উত্তর যেন আমরা কমপ্লিট করতে পারি সে ধরনের একটা ব্যবস্থা করতে হবে। তাই আমরা অবশ্যই সময়টা ভাগ করে নেব যে কত মিনিটের মধ্যে কত মিনিট করে আমরা সময় পাবো একটা রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য। তাই আমরা ওইদিকে লক্ষ্য রাখবো। সময় ডেকোরেশন করাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সময় মেনটেন না করলে 3 ঘন্টায় কখনো আপনি 100 মার্কের অ্যান্সার করতে পারবেন না। তাই বাড়ি থেকে সময়টা মেনটেন করবেন এবং ওই অনুযায়ী নিজে একটু প্রিপারেশন করবেন। লেখার উপর বেশি গুরুত্ব দেয়া। সর্বদা মনে রাখবেন যে 2 পেজের পরিবর্তে 1.5 পেজ লেখেন, তবু লেখা ভালো করার চেষ্টা করেন। অনেক বেশি লেখলেন, লেখার কোয়ালিটি খারাপ, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আপনি অল্প লেখেন, লেখার মান ভালো রাখেন, প্রশ্ন আঙ্গিকে যেন উত্তর যেন হয়। মনে রাখবেন লেখার উপর ডিপেন্ডস করবে আপনার রিটেন রেজাল্ট। মনে রাখবেন রিটেন পাস করলে নিবন্ধন পাস, কারণ ভাইভায় শতকরা 1-2 জন বাদ যায়, তবুও যাদের সার্টিফিকেটের প্রবলেম তাদের এটি হয়। তার মানে ভাইভায় দুই একজন বাদ যায়, কারা? যাদের সার্টিফিকেটের প্রবলেম থাকে তারাই শুধুমাত্র বাদ যায়। আর যারা রিটেনে পাস করে প্রায় 99% স্টুডেন্ট কিন্তু ভাইভা পরীক্ষায় পাস করে থাকে। তাই ভাইভা ডাজন্ট ম্যাটার, আপনার আসল বিষয় হচ্ছে এই রিটেন পাস করা। রিটেন পাস করতে যে গুরুত্বপূর্ণ আমরা দিক নির্দেশনাগুলো দিচ্ছি এগুলো মেনে চলে ভালোভাবে পড়াশোনা করেন এবং লেখার কোয়ালিটি ভালো করেন। আশা রাখছি আপনাদের রিটেন রেজাল্ট আসবে। So thank you for watching this video. যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা 19তম নিবন্ধনের কিছু গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দেবো এবং 18তম জন্য বিভিন্ন ভাইবার টপিক আপনাদের কাছে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।